Hello everyone, welcome my cosmetics review Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আপনারা যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন, আপনাদের জন্য এই শুভকামনা করছি। আজকে আমার এই নতুন ভিডিওতে আপনাদের জন্য নতুন একটি স্কিন ক্রিম নিয়ে হাজির হয়ে গেলাম। ক্রিমটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, লি সুরত নামে একটি ক্রিম। এই ক্রিমটি হচ্ছে আপনার যারা স্কিনে ফেয়ারনেস বা স্কিনে ব্রাইটনেস, স্কিনে কালো দাগ টাগের জন্য কোনো ক্রিম খুঁজতেছেন, তাদের জন্য আজকে ক্রিমটি অনেক ক্রিমটি আজকে অনেক হেল্পফুল হতে যাচ্ছে। এই ক্রিমটি আপনারা যারা ইউজ করতে চান তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই লি সুরত একটি ক্রিমটি স্কিন ফেয়ারনেসের জন্য কাজ করে থাকে। এই ক্রিমটি আপনারা যারা স্কিনে দাগ বা স্কিন শ্যামবর্ণের বা কালো স্কিনে আছেন তারা অবশ্যই এই ক্রিমটি ইউজ করতে পারেন। এই ক্রিমটি খুবই ভালো স্কিন ফেয়ারনেসের জন্য কাজ করে থাকে। এই লি সুরত ক্রিমটি আপনার কাস্টমার রিভিউ অনেক ভালো। আপনারা অবশ্যই এই লি সুরত ক্রিমটি ইউজ করতে পারেন। এই ক্রিমটি আপনারা যে কোনো কসমেটিক শপে দুইশো টাকা বা দুশো বিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। অবশ্যই আপনি এই ক্রিমটি নিয়ম বলে দিচ্ছি, এই ক্রিমটি প্রতিদিন রাত্রে শোয়ার আগে মুখ দিয়ে তারপরে ক্রিমটি ইউজ করতে হয়। ধন্যবাদ, আজকে পর্যন্ত। নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।